ভারত সংস্কৃতি উৎসব আঠারোতম বর্ষে পদার্পণ করছে। এবছরের ভারত সংস্কৃতি উৎসব মোট চারটি পর্যায়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হইল। প্রথম পর্যায়ের অনুষ্ঠান আঠারোই ডিসেম্বর বর্ধমানের টাউন হল ময়দান এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হবে সকালে, আর সন্ধ্যেবেলায় সাড়ে পাঁচটা থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। আমাদের গত বছর যেমন বাংলা গানের একাল সেকাল অনুষ্ঠান হয়েছিল প্রতিদিন শিল্পীদের নিয়ে, এবছরও সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আঠারো থেকে বাইশ বর্ধমানে অনুষ্ঠান চলার পর এবং বর্ধমান টাউন হল ময়দান, রেলওয়ে রঙ্গমঞ্চ, বর্ধমান পৌর বালক বিদ্যালয়ের ময়দান এবং হল, এই সমস্ত চারটি থেকে পাঁচটি হল মিলে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারপরে সেকেন্ড পর্যায়ে তেইশ চব্বিশে ডিসেম্বর আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুক এবং ইউটিউবে অনলাইন গ্লোবাল কম্পিটিশনটা অনুষ্ঠিত হবে। পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে রিষড়া ভলিবল খেলার মাঠ, ওইখানেও সকাল থেকে রাত্রি পর্যন্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চতুর্থ পর্যায়ে যে অনুষ্ঠান সেটা কলকাতায় ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর, সেখানে ব্লাইন্ড স্কুল ময়দান এবং হল এবং ক্যালকাটা বিবেকানন্দ ওমেন্স কলেজ তাদের হল এবং বেহালা সরস্বতী, এখানেও চারটে হলে ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠান সমাপ্তি হবে। এবছরে একটা বাড়তি পাওনা সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর নজরুল মঞ্চে এবং এই যাবৎকালের সর্ববৃহৎ অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, ওস্তাদ আমজাদ আলী খান, হরিহরন, অনুপ জলোটা, বিশ্বমোহন ভাট, শিবমণি থেকে শুরু করে এরকম এই র্যাঙ্কের সমস্ত শিল্পীরা থাকবেন সাতাশ, আঠাশ, উনত্রিশ কলকাতা নজরুল মঞ্চে। এই এবছরে আমাদের, আর এবারে তার সঙ্গে সঙ্গে বলি যে ভারত সংস্কৃতি যাত্রা বলে যেটা পিওরলি ক্লাসিক্যাল অনুষ্ঠান আমাদের হয় দেশে এবং বিদেশে। এই দিল্লিতে আমাদের নেক্সট মান্থে আছে আট, নয়, দশ অগাস্ট। আমাদের এই দিল্লির অনুষ্ঠানটা পাঁচশো ষাট, পাঁচশো একষট্টি, পাঁচশো বাষট্টি তম অনুষ্ঠান হচ্ছে ভারত সংস্কৃতি যাত্রা বলে অনুষ্ঠান। এই হচ্ছে এবছরের আমাদের মোটামুটি সংক্ষিপ্ত একটা ধারা।
ভারতের বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত শিল্পীরা আসছে আমাদের বর্ধমানে, এবারে কি ওনাদের সে অনুষ্ঠান হচ্ছে না সেগুলো কলকাতায় হবে?
না, এবছরে অ্যাকচুয়ালি কি হয়, যখন থেকে কলকাতায় অনুষ্ঠান গেছে প্রত্যেকের সুবিধা হয় কমিউনিকেশনের কলকাতায়, তো আমরা প্রতিবারই চেষ্টা করি বর্ধমানে কিছু টানার। তো এই বছরও বর্ধমানে আসবে কিছু শিল্পী বাইরে থেকে।
কটা দেশের পার্টিসিপেন্ট?
এমনি আমাদের এবছরে দশটা দেশ আছে, যেরকম আমি বললাম যেসব দেশরা আসবে। আর চব্বিশটা রাজ্য যেমন দেশগুলো আছে America, Netherland, Switzerland, Abu Dhabi, Dubai, Malaysia, Singapore, Vietnam, Sri Lanka, Thailand, এই দশটি দেশ থেকে আর্টিস্টরা সব আসছে, কম্পিউটাররা কনফার্ম করেছে। আর ভারতবর্ষের চব্বিশটি রাজ্য থেকে প্রতিযোগী শিল্পীরা।
র্যালি হবে?
হ্যাঁ, র্যালিও এবছর হবে, প্রত্যেক বছর আঠারো তারিখে সকাল নটা থেকে র্যালি হবে বর্ধমানের শিল্পীদের নিয়ে।
বর্ধমানের শিল্পীদের
আর যদি যদি ওই সময় বাইরে থেকে শিল্পীরা ওই দিন এসে অনুষ্ঠানে উপস্থিত হন, তাহলে তাদেরকেও নেওয়া হবে।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।